এখন ফেসিবাদের পা চাটা গুলামরাও ফেসিবাদ পুনর্বাসনের সাহস করার সুযোগ পেয়েছে। কড়া ভাষায় সতর্ক করছি, এদের পুনর্বাসনের চেষ্টা যারা করবে তাদের পরিণতি যা হয়েছে, এদের পুনর্বাসনের চেষ্টা যারা করবে তাদের পরিণতি তার চাইতে ভয়ঙ্কর হবে। আজকে কড়া ভাষায় সতর্ক করছি। হাসনাত আব্দুল্লাহ ফেসবুকে একটা পোস্ট দিয়েছে গতকাল, আপনারা দেখছেন কিনা? ওয়াকারের কি নতুন করে কোনো কিছুর খায়েশ উঠেছে নাকি? আমি আপনার নামটা সুন্দর করে নিতে পারলাম না বলে দুঃখিত। হ্যাঁ, আপনার কি নতুন কিছু করার খায়েশ উঠেছে নাকি? সাবধান হয়ে যান। ভারতের মতো দেশ এর আগের মাদার অফ টেরোরিস্টকে সাপোর্ট দিয়ে তাকে রাখতে পারে নাই। আপনার মতো ওয়াকার সকার বকার আপনিও পুনর্বাসনের চেষ্টা করে পারবেন না। সময় থাকতে সাবধান হয়ে যান। আমরা জাতি হিসাবে ঐক্যবদ্ধ নই, আবার ঐক্যবদ্ধ হন। ঐক্যবদ্ধ হওয়া দরকার আছে। নিজেরা নিজেদের মধ্যে দূরত্ব বাড়াবেন না। নিজেরা নিজেদের মধ্যে দূরত্ব বাড়ালে আবারও বাংলাদেশের ভাগ্যাকাশে এমন কালো অন্ধকার চলে আসতে পারে, আবারও এটার ফজর হতে দেখা যাবে কয়েক যুগ লাগতে পারে।